আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল পুরুষদেরকে লানত করেছেন, অভিশাপ করেছেন, বদদোয়া দিয়েছেন, যেই পুরুষেরা পোশাক আশাক চলন বলনের ক্ষেত্রে নারীর সাদৃশ্যতা অবলম্বন করে, পোশাক পরিধানের ক্ষেত্রে নারীদের মতো পোশাক পরে, কথা বলার সময় নারীদের মতো ভান করে কথা বলে, রাস্তায় হাঁটার সময় নারীদের মতো হেলে দুলে হাঁটে। আমাদের সমাজে এমন পুরুষ আছে না নাই? আছে? আপনাদের এলাকা আছে? পুরুষ হইয়া নারীর পোশাক পরিধান করার তার দৃষ্টান্ত হলো গলার ভিতরে চেইন পরা, এটা নারীদের পোশাক, নারীদের সৌন্দর্য। কিন্তু আমাদের সমাজে অনেক পুরুষেরাও আছে গলার ভিতরে চেইন পরে, পরে কি পরে না? ছোট বাচ্চাদেরকে দাদা নানা অথবা দাদি নারীরা শখ কইরা ছেলেদের জন্য চেইন বানায় দেয়। এ মুসলমান, নবীর হাদিস প্রমাণ করছে, আপনার নাতি আপনার সন্তানটাকে যে গলার চেইন পরায় দিলেন, পুরুষের চেইন, নারীর চেইন পুরুষের গলায় পরায় দিলেন, মেয়ের চেইন ছেলের গলায় পরায় দিলেন, যতক্ষণ এই চেইনটা তার গলায় থাকবে ততক্ষণ আল্লাহর নবীর অভিশাপ তার উপর পড়তে থাকবে। ওই বাচ্চা তো বুঝে না, এজন্য অভিশাপটা তার গায়ে লাগবে না, যারা পড়াইছে তাদের গায়ে পড়বে। এরপরে আমাদের সমাজের কিছু যুবক ভাই আছে, রাস্তা দিয়ে হেঁটে যায়, উড়নাটা দুই পাশে গলার ভিতরে ঝুলায় ঝুলায় হাঁটতেছে, পিছন দিক থেকে মনে হয় যেন কোনো নারী, আবার সামনের দিকে যায় তখন তাকাইবেন না, এটা তো কোনো নারী না, এটা তো আমাদের গ্রামের সলিমুদ্দিন। হয় কি হয় না? নবীজি বলেন, এইভাবে যেই সমস্ত পুরুষেরা নারীর পোশাক পরিধান করে, হাতের ভিতরে ব্রেসলেট পরে পুরুষেরা চুরির মতো, গলার ভিতরে নারীর মতো চেইন পরে, অথবা গলার ভিতরে ওড়না পেঁচায় একজন নারীর মতো, এই সমস্ত পুরুষের উপর আল্লাহর নবী অভিশাপ করেন, বলেন নাউজুবিল্লাহ। ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির-রিজাল, যে সকল নারীরা পোশাকের বেশ ধরে পুরুষের বেশ ধরে পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে। আমাদের সমাজে বর্তমান নারীরা আছে, শহর অঞ্চলে বেশি দেখা যায়, পুরুষেরা যেমন প্যান্ট শার্ট পরে গেঞ্জি পরে, আজকের সমাজের অনেক নারীরা আছে তারাও প্যান্ট শার্ট গেঞ্জি পরে রাস্তায় চলে। নবীজি বলেন এইভাবে যারা চলাফেরা করে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন ওই সমস্ত নারীর উপর আমার আল্লাহ নবী অভিশাপ করেছেন, নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের মা বোনদেরকে এগুলো থেকে বাঁচানো দরকার আছে না নাই? যুবক ভাই, তোমরাও মহিলাদের পোশাক পরবা না। আর মুরব্বীদেরকে বলছি, আপনাদের মেয়েদেরকেও এ জাতীয় পোশাক পরিধান করাইবেন না। যতক্ষণ করে থাকবে ততক্ষণ আল্লাহ লানত পড়তে থাকে, রহমত থেকে বঞ্চিত, এর দুনিয়ার জীবনই জাহান্নাম, পরকালে তো আরো মহাবিপদ। আরেকটা চমৎকার হাদিস শুনেন, আমাদের মা বোনদের যে দুরবস্থা, নবীজি খুব কঠিন কথা বলে গেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ আছে যারা দুনিয়াতে আসবে, এখন পর্যন্ত আমি নবী দেখি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন, একটা সময় কিয়ামতের আগে দুনিয়াতে এমন দুই শ্রেণীর মানুষ আসবে, যেই দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাইতে পারবে না। এক নাম্বার, এক শ্রেণীর কথা নবীজি বলেন, কওমুন মাহুম সিয়াতুন কাজনাবিল বাকার। এক শ্রেণীর মানুষ হবে যাদের হাতে লাঠি থাকবে, ছড়ি থাকবে, নিরপরাধ মানুষের উপর অত্যাচার করবে, টর্চার করবে, ন্যায় অন্যায় কোনো পার্থক্য করবে না, রাজনৈতিক প্রেক্ষাপট হোক অথবা সামাজিক প্রেক্ষাপট হোক, ব্যক্তিগত আক্রোশে হোক, আমার ক্ষমতা আছে, আমার সম্পদের বাহাদুরি আছে, ক্ষমতা আছে বলে আমার হাতে লাঠি নিয়ে অন্যের উপর জুলুম করলাম। নবীজি বলে এই শ্রেণীর একটা হলো মানুষ। আর এক শ্রেণীর ব্যাপারে আল্লাহ নবী বলেন নিসাউন কাসিয়াতুন আরিয়াত। দুই নম্বর এমন শ্রেণীর নারী কাসিয়াতুন, যারা পোশাক পরিধান করে আরিয়াত, উলঙ্গ হয়ে থাকবে। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর পোশাক পরার পরেও আবার মানুষ উলঙ্গ থাকে কেমন করে? হ্যাঁ, পোশাক পরার পরেও উলঙ্গ থাকতে পারে। এমন পাতলা পিনপিনে পোশাক বর্তমান বাজারে পাওয়া যায়। একজন মেয়ে ওই পোশাক পরে রাস্তায় বের হইলে পোশাকের উপর থেকেও তার গায়ের চামড়ার রংটা বোঝা যায়। আছে না নাই? আপনাদের এলাকায় এই সমস্ত পোশাক চলে? এই পোশাক যেই নারী পরল, পোশাক পরার পরেও এই পোশাকের হক আদায় হয় নাই, উলঙ্গের মতোই। দুই নাম্বার, এমন টাইট ফিট পোশাক পরিধান করলো যে পোশাকের উপর দিয়ে তার শরীরের কোন অঙ্গে কয়টা ভাঁজ করে তাও দেখা যায়। এমন পোশাক বর্তমান বাজারে পাওয়া যায় কি যায় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই নারী পোশাক পরিধান করার পরেও উলঙ্গ, অর্থাৎ পাতলা পিনপিনে পোশাক পরে অথবা এতটা টাইট ফিট পোশাক পরে। এরপর নবীজি বলেন, এদিকে আমরা নজর দিই, ওরা কাজ ওরা করুক, আপনারা এদিকে নজর দেন। যারা এমন পোশাক পরে যে পোশাক পরার পরে উলঙ্গ হয়ে থাকে, এরপর নবী বলেন মা ইলাতুন মুমিলাত রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। নবীজি বলেন ওই নারীগুলার অবস্থা হলো, তারা যখন বের হবে রাস্তায় দেখবা তাদের মাথার চুলগুলো উটের কুজের মতো মাথার উপর খোপা করে রাখে। আজকে সমাজের দিকে তাকাইলে 1500 বছর আগের হাদিসটা বাস্তবে মিলে যায়। আমরা শহর অঞ্চলে দেখতে পাই পার্লারে যেই মেয়েগুলা সাজুগুজু করে বের হয় তাদের চুলগুলো এইভাবে মাথার উপর পেঁচায় খোপা করা হয়। উটের পিঠে যেমন কুজ উঁচু হয়ে থাকে, তাদের মাথার উপর চুলের খোপাটা ওই উটের কুজের মতো উঁচা হয়ে থাকে। আমার নবী 1500 বছর আগে যা বলে গেছেন বর্তমান সমাজের নারীদের কর্মের সাথে মিলে যায়। এরপর নবীজি বলেন মেয়েটা জাহান্নামী হোক। আছেন এমন কোন বাবা, আপনি কি চান যে আপনার মেয়েটা দোজখে যাক? যদি না চান তাহলে এই পোশাকের ব্যাপারে যে অশালীন ব্যবহার থেকে আমাদের মেয়েদেরকে বাঁচানো দরকার আছে না নাই? এই জন্য এই বিষয়গুলা যারা অভিভাবক আছেন ভালোভাবে খেয়াল করবেন। এই তো আমরা শুনলাম নারীদের পোশাকের ব্যাপারে, পুরুষদের পোশাকের ব্যাপারে একটু বলি। বড় আফসোস, আজকে আমরা পুরুষরা অনেক বদলায় গেছি। শুধু নারীদেরকে অস করে লাভ নাই, আমাদের অবস্থাও বড় শোচনীয়। একটু খেয়াল করে শোনেন, আবু দাউদ শরীফের 4015 নম্বর হাদিসের বর্ণনা। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, ইয়া আলী লা তুবরিজ ফাখিজাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আলী, তোমার এই রান মানুষের সামনে কখনো খুলবা না। লজ্জাস্থান বিশেষ অঙ্গ, এটা তো খুলবাই না, এমনকি তোমার হাঁটু পর্যন্ত রান কখনো মানুষের সামনে খুলবা না। এরপর নবীজি বলেন, ওয়ালা তানজুর ইলা ফাখিজি হাইয়িন ওয়ালা মাইয়িতিন। হে আলী, কখনো কোনো মানুষের, জীবিত মানুষের রানের দিকেও তাকাইবা না, কোনো মৃত মানুষের রানের দিকেও তাকাইবা না। নবীজি আলীকে বলেন, আলী, তোমার এই রানটা কখনো মানুষের সামনে খুলবা না, তোমার নিজের রান তো খুলবাই না, যে মানুষটা রান খুলে ঘুরতেছে তার দিকে তাকাইবা না, জীবিত মানুষের রানের দিকেও তাকানো হারাম। একজন মৃত মানুষ গোসল দিতে গেলে সেখানেও তার রানটা খোলামেলা দেখা হারাম। একজন মৃত মানুষের রান দেখতেও নবীজি নিষেধ করছে, তাহলে জীবিত মানুষের রান দেখা যাবে? মেহমান আসতেছে, আসবেন যথাসময়ে স্টেজে আসবে, আপনারা দেখতে পাবেন। একটু এদিকে নজর দেন, আপনাদের সামনেই বসবে, সরাসরি প্রাণ ভরে দেখতে পারবেন মেহমানকে। অস্থির হওয়ার কোনো কারণ নাই। কোরআন হাদিসের আলোচনা চলতেছে, অমনোযোগী হইলে রাসূলের সাথে বেয়াদবি হবে। আমরা এদিকে মনোযোগ দিই। কোরআন হাদিসের কথা, রাসূলের হাদিস বলা হচ্ছে, আল্লাহর কোরআন। এখানে অমনোযোগী হইলে আল্লাহ এবং রাসূলের সাথে বেয়াদবি হয়ে যাবে। যতক্ষণ আলোচনা চলে মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ রাসূলের সাথে যেন বেয়াদবি না হয়। যে কথা বলতেছিলাম, হযরত আলীকে নবীজি বললেন, তুমি নিজের রান খুলবা না এবং অন্য মানুষের রানের দিকেও কখনো তাকাইবা না, জীবিত মানুষের রানও তাকায় দেখবা না, কোনো মৃত মানুষের রানের দিকেও তাকায় দেখা হারাম, দেখা জায়েজ নাই। 2 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 4017 নম্বর হাদিসের বর্ণনা। আন বাহজ ইবনে হাকিম আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওরাতুনা মা নাতি ওয়া মা নাযার ইয়া রাসূলুল্লাহ। বাহাজ ইবনে হাকিম তার বাবা থেকে, বাবা তার দাদা থেকে হাদিস বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের লজ্জাস্থান, আমাদের ডেকে রাখার অঙ্গগুলো কত অংশ কোথায় আমরা খুলতে পারবো আর কোথায় খোলা যাবে না? এই কথা প্রশ্ন করার পর আল্লাহ নবী ঘোষণা দিলেন, ইহফাজ আওরাতাকা ইল্লা মিন যাওজাতিকা। হে সাহাবী, তোমার এই লজ্জাস্থান কেবলমাত্র তোমার বিবাহিত স্ত্রীর সামনে খুলতে পারবা, আর কোনো মানুষের সামনে তোমার সতর খোলা জায়েজ না।
তা আবু দাউদ শরীফের 4017 নম্বর হাদিসে নবীজি স্পষ্ট করে দিলেন, আমাদের লজ্জাস্থান, আমাদের সতর, এটা কারো সামনে খোলা যাবে না, কোনো মানুষের সামনে প্রকাশ করা যাবে না। এরপরে আবু দাউদ শরীফের 4018 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم لا ينظر الرجل إلى عورة الرجل, কোন পুরুষ আরেকটা পুরুষের লজ্জাস্থানের দিকে কখনো তাকাইবে না। ওয়ালাল মারআতু ইলা আওরাতিল মারআ, একজন নারী আরেকজন নারীর সতরের দিকে তাকাইবে না। একজন পুরুষও আরেকজন পুরুষের সতর দেখা যাবে না, একজন নারীও আরেকজন নারীর সতর দেখতে পারবে না। এরপরে নবীজি যে কথাটা বলছেন গুরুত্বপূর্ণ, ভালোভাবে শুনেন। লা ইউফজির রাজুলু ইলা রাজুলি ফি সাওবিন ওয়াহিদিন, নবী বলেন দুইজন পুরুষ একটা কাঁথা, একটা কম্বল বা একটা লেপের নিচে ঘুমাবে না। ওয়ালাল মারআতু ইলাল মারআতি ফি সাওবিন ওয়াহিদিন, দুইজন মহিলা দুইজন নারী এক কাপড়ের নিচে শুইবে না, ঘুমাবে না। দুইজন পুরুষ এক কাপড়ের নিচে শোয়া জায়েজ নাই, দুইজন নারী এক কাপড়ের নিচে শোয়া জায়েজ নাই। জায়েজ একটা সুরতে যদি স্বামী স্ত্রী সম্পর্ক হয়, স্বামী স্ত্রী ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ প্রাপ্তবয়স্ক নারী পুরুষ একসাথে ঘুমানো জায়েজ নাই। এমনকি আপনার দুইটা ছেলে আছে, দুই ভাই একটা খাটের ভিতরে থাকবে, সেক্ষেত্রে নবীজি বলছে আলাদা কাঁথা আলাদা কম্বল, এক কম্বল দুই ভাইয়ে গায়ে দিয়ে ঘুমাইতে পারবে না, দুই বোন এক লেপ দিয়ে ঘুমাইতে পারবে না। এ হাদিস শুনছেন আপনারা? হ্যাঁ, কত কঠিন কথা দেখছেন। আবু দাউদ শরীফের আরেকটা হাদিস আপনাদেরকে শোনায় দেই। ছেলে মেয়েদের ব্যাপারে নবী চমৎকার কথা বলছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যায় তখন সন্তানদেরকে নামাজের হুকুম দাও। ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারি সিনিন। তোমাদের সন্তানের বয়স যখন 10 বছর হয়ে যায় প্রয়োজনে তাকে নামাজের জন্য শাসন করো, নামাজ না পড়লে তাকে পিটাও। এরপরে আল্লাহ নবী চমৎকার কথা বলছেন, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, তোমাদের সন্তানের বয়স যখন 10 বছর হয়ে যায়, 10 বছর হওয়ার সাথে সাথে বিছানা আলাদা করে দাও। কোন সন্তানের বয়স ছেলে হোক মেয়ে হোক 10 বছর হয়ে যাওয়ার পর বাবা মার সাথে আর ঘুমানো জায়েজ নাই, আলাদা খাটে আলাদা বিছানায় ঘুমাইতে হবে। আলাদা বিছানায় আবার দুই ভাই একসাথে ঘুমাইতে পারবে না, দুই বোন একসাথে না, ভাই বোন তো একসাথে হবেই না। যদি আপনার ঘরে পর্যাপ্ত জায়গা না থাকে, একটা মাত্র খাট আছে, আপনার দুই মেয়ে একসাথে থাকবে, সেই ক্ষেত্রে নবীজি বলছে একই খাটে দুই বোন ঘুমাইতে পারে, কিন্তু দুইজনের কম্বল লেপ আলাদা লাগবে, এক লেপ এক কম্বলের নিচে ঘুমানো যাবে। ইসলামের নীতি কত চমৎকার, কত সুন্দর। এই নীতিগুলো যদি সমাজের মানুষ নিজেদের জীবনে বাস্তবায়ন করে, সমাজে অন্যায় অনাচার থাকবে, জিনা ব্যভিচার থাকবে? ইসলাম কতটা সতর্কতা অবলম্বন করছে। দুই ভাই দুই বোন একই জিন্সের, এক জাতের, নারী পুরুষ না, নারী নারী পুরুষ পুরুষ, তারপরে বলছে একসাথে যাবে না, কারণ সেখানেও ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে, শয়তান ধোকা দেওয়ার সম্ভাবনা। বলেন আছে না নাই?
এই যে লজ্জা সম্পর্কে কথা বলতেছিলাম, আজকে সমাজে লজ্জা না থাকার কারণে মানুষ একাকার হয়ে যাইতেছে, বেপর্দা হয়ে রাস্তায় ঘুরতেছে। আর বেপর্দা অবাধ চলাফেরার কারণে জিনা ব্যভিচার ব্যাপক হারে বাড়তেছে। বাড়তেছে কি বাড়তেছে না বলেন? আর জিনা ব্যভিচার এতটাই মারাত্মক অপরাধ, নবীজি বলছেন কিয়ামতের লক্ষণ। সমাজে দেখবা যখন জিনা ব্যভিচার বেড়ে গেছে, বুঝতে হবে কিয়ামত আসন্ন, আল্লাহ পৃথিবীটাকে ধ্বংস করে দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বুখারী শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن من أشراط الساعة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের লক্ষণ আলামত সমূহের মধ্য থেকে একটা হলো আইয়ুরফাল ইলম, জমিন থেকে কোরআন হাদিসের ইলম উঠে যাবে। কি উঠে যাবে? কোরআন হাদিসের সহিহ ইলম থাকবে না, শুধু মতবিরোধ, মত পার্থক্য আর মারামারি ঝগড়া ইলম নিয়া, কোরআন হাদিস নিয়া। নবীজি 1500 বছর আগে বইলা গেছে কোরআন হাদিসের সহিহ ইলম জমিন থেকে উঠে যাওয়া কিয়ামতের লক্ষণ। 2 নম্বর ওয়াসকুতাল জাহলু, সমাজের ভিতরে মূর্খতা আর অজ্ঞতার ছড়াছড়ি হইতে তার নবীজি বলেন ওয়াইশরাবুল খামার, জমিনে ব্যাপকভাবে নেশা করা হবে, মানুষ নেশার ভিতরে মত্ত হয়ে যাবে। আজকের সময় নেশার এত ছড়াছড়ি ওই যুগের মানুষ কল্পনা করতো না। নবী যা ভবিষ্যৎবাণী করে গেছে আজকে আমাদের জামানায় সব কিছু অক্ষরে অক্ষরে মিলে যায়, ঠিক কিনা বলেন? 1 নম্বর নবীজি বলেন কিয়ামতের আলামত এলেম উঠে যাবেন। 2 নম্বর আলামত মূর্খতা সমাজের ভিতরে প্রতিষ্ঠিত হয়ে যাবে। 3 নম্বর নেশা, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল ইত্যাদি সেবন ব্যাপক হয়ে যাবে। 4 নম্বর নবীজি বলেন ওয়াজহারুজ জিনা, সমাজের ভিতরে জিনা ব্যভিচার ব্যাপক হয়ে যাবে। আজকে জিনা ব্যভিচার পরকীয়া সমাজের ভিতরে অভাব নাই, অহরহ চলতেছে, চলে কি চলে না বলেন? আপনারা বলবেন হুজুর আমরা তো জিনা করি না, আমি আপনি প্রত্যেকেই জিনার গুনার ভিতরে লিপ্ত। বলবো হাদিস, প্রধান বক্তা এসে গেছেন, সময় শেষ প্রায়, সংক্ষেপে কয়েকটা কথা বলে শেষ করে দিই। সমাজে আমি আপনি দুনিয়ার প্রত্যেকটা মানুষ জিনা ব্যভিচারের গুনায় লিপ্ত, আমরা জানিও না, কল্পনাও করি না। বলবো قال رسول الله صلى الله عليه وسلم إن الله كتب على ابن آدم حظه من الزنا আদরাকা যালিকা লা মাহালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানের উপর জিনার গুনাহকে অবধারিত করে দিয়েছেন। আদরাকা যালিকা লা মাহালা, জিনার গুনাহ তাকে অবশ্যই অবশ্যই পাকড়াও করবে। প্রতিটা মানুষ নারী হোক পুরুষ হোক জিনার গুনাহে লিপ্ত হবে। এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ এটা কেমন করে সম্ভব? আমাদের অনেকের বয়স চলে গেছে, জীবনে তো জিনা ব্যভিচার করি নাই। এই জন্য আল্লাহর নবী চমৎকার ব্যাখ্যা দিলেন। আল্লাহর নবী বলেন ফাজিনাল আইনি আন নজরু, এই চোখ দিয়া পর নারীর দিকে লোভের দৃষ্টিতে তাকানো চোখের জিনা। ওয়াজিনাল লিসানি আল মান্তিক, এই মুখ দিয়া যৌনচার অশ্লীল কথা বলা এটাও মুখের জিনা। এই দুই কাজ যখন মানুষ করে, ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, মুখ দিয়া বলে, চোখ দিয়া দেখার পর, মুখ দিয়া বলার পর, কান দিয়া অশ্লীল কথা শোনার পর মন ওই নারীটাকে কামনা করতে থাকে, হয় কি হয় না? এরপর আল্লাহ নবী বলেন ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা ওয়া ইউকাযযিবুহু, পরিণামে তার লজ্জাস্থান ওই জিনার গুনাহ বাস্তবায়ন করে ছাড়ে। এই জন্য মুসলমান চোখ দিয়া পরনারী দেখা চোখের জিনা, এই জিনা থেকে বাঁচার দরকার আছে না নাই? আমাদের দ্বারা এই জিনা হয় কি হয় না? হয় কি না বলেন? এবার সংক্ষেপে কয়েকটা কথা বলে শেষ। লজ্জা সম্পর্কে বললাম, লজ্জা চার প্রকার। বলেন কয় প্রকার? লজ্জা চার প্রকার। এক নাম্বার লজ্জা আল হায়া মিনাল্লাহ, আল্লাহকে লজ্জা করা। কাকে? আল্লাহকে লজ্জা পাওয়া। আল্লাহকে কেন লজ্জা পাইব? সূরা আলাকের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, দুনিয়ার মানুষ কি জানে না আল্লাহ তাকে দেখে? বলেন কে দেখে? রাতের অন্ধকারে গভীরে যুবক ভাই, দুনিয়ার মানুষ যখন ঘুমের মধ্যে বিভোর, পাশের রুমে তোমার মা বাবা ঘুমের ভিতরে অচেতন, দুনিয়ার কোনো মানুষ তোমাকে দেখে না। এমন সময় ঘরের দরজা বন্ধ করে দিয়া এই স্মার্টফোন হাতে নিয়া নগ্ন নারীর ছবি যখন তুমি দেখতে থাকো, বলেন তো দুনিয়ার কোনো মানুষ না দেখলেও একজন দেখেন, তিনি কে? এই জন্য আল্লাহ বলে দুনিয়ার মানুষ কি জানে না আল্লাহ তাকে দেখে? হয়তো কেউ ভাবতে পারে আমরা তো কোনো কাজ সরাসরি করি না, হয়তো ভাবি চিন্তা করি, এগুলো তো আল্লাহ জানবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাফের 16 নম্বর আয়াতের মাধ্যমে জানায় দেয়, লাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করলাম, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, তার মনের ভিতরে যে জল্পনা কল্পনা উদয় হয় সেই কল্পনাগুলো আমি আল্লাহ জানি। দুনিয়ার কোনো মানুষ আমার গুনার কথা না জানলেও জানেন একমাত্র কে বলেন? এজন্য আল্লাহকে লজ্জা পাওয়ার দরকার আছে কিনা? আল্লাহকে লজ্জা পাওয়া মানে কি? সংক্ষেপ করেছি কথা। আল্লাহকে লজ্জা পাওয়ার চার অর্থ, কয় অর্থ বলেন? আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, হে সাহাবীরা, আল্লাহকে যথাযথ লজ্জা করো। আমরা বললাম ইন্না লানাস্তাহি ওয়ালহামদুলিল্লাহ, ওগো নবী আমরা তো আল্লাহকে লজ্জা করি। এ কথা বলার পর আল্লাহর নবী বলেন লাইসা যাকা, তোমরা লজ্জা বলতে যা বুঝেছো এটা আসল লজ্জা না। ওয়ালাকিন্নাল ইস্তিহইয়াই হাক্কাল হায়া, ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া হাক্কাল হায়া, আল্লাহকে যথাযথ লজ্জা করার অর্থ হলো চার অর্থ। এক নাম্বার নবী বলেন আনতাহফাজার রাসা ওয়া মা ওয়া, তোমার মাথা, মাথার আশপাশের অঙ্গগুলা গুনাহ থেকে বিরত রাখা, এটা হলো আল্লাহকে লজ্জা করার এক নাম্বার অর্থ।
মাথা দিয়া কুচিন্তা করা যাবে না। মাথার আশপাশের অঙ্গ আছে আমার জিহ্বা, এই জিহ্বা দিয়ে উল্টা পাল্টা মিথ্যা গীবত শেখায় চুগল করে মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। মাথার পাশে আছে চোখ, এই চোখ দিয়ে হারাম জিনিস দেখা যাবে না। এই মাথার পাশে আছে কান, এই কান দিয়ে কোনো অশ্লীল কথা শোনা যাবে না। এই অঙ্গগুলো যদি হেফাজত করি তাহলে আল্লাহকে লজ্জা পাওয়ার চার ভাগের এক ভাগ আদায় হলো। 2 নম্বরে নবীজি বলেন ওয়াল বাতনা ওয়া মা হাওয়া, তোমার পেট এবং পেটের আশপাশের অঙ্গগুলাকে গুনাহ থেকে বিরত রাখো। আমার এই পেটকে গুনাহ থেকে বিরত রাখার অর্থ এই পেটের ভিতরে কোনো হারাম খাবার ঢুকাইব না, সুদের টাকা দিয়া খাবার খাবো না, ঘুষের টাকা আমার পেটের ভিতরে ঢুকাইব না, অন্যের সম্পদ আত্মসাৎ করে অন্যের জমিন দখল করে সেই খাবার পেটে ঢুকাইব না। আর পেটের আশপাশে রয়ে আছে আমার লজ্জাস্থান, এই লজ্জাস্থানকে গুনাহ থেকে হেফাজত করা, এই অংশটুকু যদি কেউ পালন করে তাহলে আল্লাহকে লজ্জা পাওয়ার আরেক অংশ আদায় হলো। 3 নম্বর নবীজি বলেন ওয়াতাতাযাক্কারাল মাউতা ওয়াল বিলা, তুমি যে একদিন মরে যাইবা, মৃত্যুর পরে তুমি যে পচে মাটির সাথে গলে যাইবা, ওই কথাটাকে বেশি বেশি স্মরণ করা, এটাকে আল্লাহকে লজ্জা পাওয়ার আরেক অংশ। 4 নম্বর আল্লাহ নবী বলেন মান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া, যে ব্যক্তি আখিরাতের সৌন্দর্য সুখ শান্তি চায় ওই ব্যক্তি দুনিয়ার মোহ সব কিছু ছেড়ে দেয়। নবীজি বলেন যে ব্যক্তি চারটা কাজ করবে, 1 নম্বর মাথা এবং মাথার আশপাশের অঙ্গগুলা গুনাহ থেকে বাঁচাবে, 2 নম্বর পেট, পেটের আশপাশের অঙ্গগুলা গুনাহ থেকে বাঁচাবে, 3 নম্বর মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে, 4 নম্বর আখিরাতের আশায় দুনিয়াকে যে ব্যক্তি লাথি মারবে এই ব্যক্তি ফাকাদ ইস্তাহিয়া হাক্কাল হায়া, এই ব্যক্তি মূলত আল্লাহকে যথাযথভাবে লজ্জা করলো। তাহলে আল্লাহকে লজ্জা করা চার অর্থ ভালোভাবে বুঝছেন তো? এগুলা পালন করলে দুনিয়ার আর কিছু বাকি থাকে? তা লজ্জা চার প্রকার, এক প্রকার গেল। 2 নম্বর প্রকার ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া। সূরাতুল ইনফিতারে 10-11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেকটা মানুষ, আমি আপনি দুনিয়া প্রত্যেকটা মানুষ, নারী পুরুষ ছেলে মেয়ে, বালেক নাবালেক বৃদ্ধ যুবক, সবার সঙ্গে আল্লাহ তাআলা দুইজন রক্ষী লেখক ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। কিরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতা, রাতের গভীর অন্ধকারে ঘরের দরজা লাগায়া যখন যুবক গুনাহ করে, যুবতী যখন গুনাহ করে, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো গোয়েন্দা সংস্থাও তার অপরাধের কথা উদ্ঘাটন করতে পারে না, কোনো সিসিটিভির ফুটেজও ধরা পড়ে না। আল্লাহ বলেন বান্দা, আমি এমন দুইজন গোয়েন্দা লাগায় রাখছি, দুনিয়ার কোনো মানুষ যখন তোমাকে দেখে না, কেউ জানে না, ওই সময় আমার গোয়েন্দা তোমার সামনে উপস্থিত থাকে, তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা, তুমি অন্ধকারে আলোতে দিনে রাতে যা করো সব কিছু আমার গোয়েন্দা রেকর্ড করে নেয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন বান্দা ফেরেশতাদেরকে লজ্জা করো। লজ্জা করার 3 নাম্বার অর্থ, মানুষদেরকে লজ্জা করা, বরং কাদেরকে? মানুষদেরকে লজ্জা করা। আন ইয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুলান ইয়াগতাসিলু বিল বারাজ বিলা ইজারিন। হযরত ইয়ালা বলেন, আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে যাওয়ার পথে এক ব্যক্তিকে খোলা জায়গায় উলঙ্গ হয়ে গোসল করতে দেখলেন। ফাসাইদাল মিম্বারা, নবীজি তৎক্ষণাৎ মসজিদের মিম্বরে যায় দাঁড়াইলেন। হামিদাল্লাহ ওয়া আসনা আলাই, মিম্বরে দাঁড়িয়ে আল খুতবা দিলেন, আল্লাহর প্রশংসা করলেন। আল্লাহর প্রশংসা শেষ করার পর এবার নবীজি বললেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, ইন্নাল্লাহ হাই ইন্নাল্লাহ সিত্তির, আমার আল্লাহ লজ্জাশীল, আমার আল্লাহ গোপনকারী। ইউহিব্বুল হায়া ওয়াস সাতরা, আল্লাহ লজ্জাশীলতাকে পছন্দ করে, গোপনীয়তাকে পছন্দ করে। অতএব এখন থেকে তোমাদেরকেও যখন গোসল করে ফাল্যাস্তাতির, সে যেন একটু আড়াল করে নেয়, খোলামেলা যেন গোসল না করে, মানুষ থেকে একটু যেন লজ্জা পায়, কারণ আল্লাহ লজ্জাশীল, তোমার ভিতরে লজ্জা আসুক, এটা আল্লাহ পছন্দ করে। তা 3 নাম্বার লজ্জা পাইলাম মানুষকে লজ্জা পাওয়া। 4 নাম্বার নিজেকে লজ্জা পাওয়া। নিজেকে লজ্জা পাওয়া মানে গোনাটা করার আগে, আরে আমি যে গোনা করতেছি পরে যদি ধরা খেয়ে যায় মানুষ তো আমাকে থুতু মারবে, মারবে কি মারবে না? হুজুর এসে গেছে, এ ব্যাপারে লম্বা একখানা হাদিস আছে, ওইটা বলার মতো সুযোগ হবে না, ভাঙাচোরা কথা যা বললাম। লজ্জার ব্যাপারে এটা আল্লাহ তাআলা বৈশিষ্ট্য, সব নবীদের বৈশিষ্ট্য। আমাদের নবী কুমারী নারীর চাইতে বেশি লাজুক ছিলেন, এই জন্য লজ্জার গুরুত্ব। এরপরে লজ্জার ব্যাপারে গুরুত্বপূর্ণ 10টা কথা বললাম। তারপরে সমাজে নারী পুরুষ নির্লজ্জতার কারণে যা ঘটতেছে তার দৃশ্য কিছু বললাম। সর্বশেষ লজ্জা 4 প্রকার, তার মধ্যে প্রথম নম্বর আল্লাহকে লজ্জা পাওয়া, এটার আবার 4 সুরত, এগুলো বললাম। যে ভাঙ্গা কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ হয় যারা শুনছে, আল্লাহ সবাইকে যেন এ কথাগুলোর আমল করে লজ্জা নামক এই গুণটা নিজের জীবনে পরিপূর্ণ অর্জন করে পরিপূর্ণ ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।